হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni Daily Vlog. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। আজকের ভিডিওটা ওই সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই স্টার্ট করে দিয়েছি। যেটা ছাড়া আমার কিন্তু একদম সকাল শুরু হয় না, সেটা দিয়েই স্টার্ট করতে হবে, সে ভালো লাগুক আর খারাপ লাগুক। ওই অভ্যেসের দাস হয়ে গেছি আমরা পুরো। প্রায় বিগত সাত আট বছর ধরে এই ওষুধটা আমার পেছন ছাড়ে না, আর যতদিন না মরবো ততদিন আমার পেছনও ছাড়বে না। শুনেছি সুগার, থাইরয়েড, প্রেশার একবার ওষুধ শুরু করলে সারা জীবন নাকি চালিয়ে যেতে হয়। তো যাই হোক, এখন চলো ওষুধের কোঠা তো শেষ হয়েছে, এখন মনটা কিন্তু চা চা করছে, চা করতে যাই চলো। শুধু চা না, মেয়ের খাবারটাও রেডি করে রেখে যাব। কালকের মামামের দুধ শেষ হয়ে গেছিল বিকেলবেলা, তখনই রনি একটা প্যাকেট নতুন করে জাল দিয়েছে। তো সেই জন্য আজকের আর নতুন প্যাকেট কাটবো না, ওই দুধটাই আছে ওটাই খাওয়াবো। আর আমি বসে পড়েছি আদা থেতো করতে চায়ের জন্য। দুধ চা তো খাই না গ্যাসের ভয়েতে, কিন্তু একটু তো লাল চা খাবো, সেটা তো একটু টেস্টি করে খাই বলো। আদাটা না দিলে আমার কিন্তু একদমই পোষায় না চা খেয়ে। আদা, তেজপাতা, একটু বিন নুন দিয়ে তো তবেই চাটা হবে বলো। তাও যদি র চা, দুধ চা হলে ঠিক ছিল, বাট র চা তো একটু টেস্টি করে না বানালে একদমই হয় না। আর এই যে আমাদের অতিথি কিন্তু এসে গেছে। এখন করে সকালের টাইমটাতেই আসে, বেলার টাইমে খুব একটা দেখা যায় না এনাদের এখন। আগে যেরকম রোজ সারাক্ষণ আসতো, এখন সেটা আর করে না, খুব কমই আসে, সময়টা একটু কমিয়ে দিয়েছে ওরা। আর এদিকে চায়ের জল কিন্তু অনেকক্ষণ থেকে আমি ফোটাচ্ছি। এবারে চলো চা পাতাটা দিয়েই দিই, অনেকক্ষণ ধরে ফুটেছে। তো ওদিকে মাম্মামের দুধ কিন্তু ফুটে গেছিল, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ওকে আজকে দুধ বিস্কুট দেওয়া হবে।
বাবা ঘুম থেকে উঠে না এই জানলার কাছে কিছুক্ষণ বসে থাকে, চা খেয়ে তারপরেই বাজারে বেরোয়। তো চাটা দিয়ে এলাম। এবারে চলো আমাদের চাটা নিয়ে যাব ওপরে। আর এখন কিন্তু ঘড়িতে বাজে পুরো আটটা। দেরি করব না, উপরে যাব, কিন্তু তার আগে রনিকে আর শ্রীকে একবার ডেকে দিয়ে যাব। দেখো অনেকক্ষণ থেকে ডাকছি, এদের ওঠার নাম নেই। আমি যার জন্য লাইটটাও জ্বালিয়ে রেখেছি। আর শুয়েছে দেখো, দুজন দুদিকে মাথা করে শুয়ে আছে। যাই হোক, ডেকে তো দিলাম, ওঠার কারণ নাম নেই। আমি চলে এসেছি ছাদে, ঠাকুমাকে চা দিয়ে দিয়েছি। আর চলো ওই পেখম মেলা পায়রাটা আজকে ডিমটা ফুটেছে কিনা একবার দেখে নিই।
ওটার এখনো বাচ্চা দেয়নি?
তো এখনো পর্যন্ত ওর বাচ্চা দেয়নি, এখনো তা দিয়ে যাচ্ছে। আর ঠাকুমা এখানে চা মুড়ি খাচ্ছে। আমি আর দেরি করবো না, চলো চটপট চলে যাই, গিয়ে চা বিস্কুট খেতে খেতে আমার এডিটিংটা সেরে নিই। অনেকটাই লেট হয়ে যায় তারপরে যেতে যেতে। নিচে গিয়ে দেখি মহারানী সকাল সকাল ফোন ঘাঁটতে ব্যস্ত। করে নি আর কয়েকটা মাস, তারপরে স্কুলে ভর্তি হলে তো ব্যাস পুরো রুটিন চেঞ্জ হয়ে যাবে। আর কপালে দেখো একটা বড় সড়ো সিঁদুরের টিপ পড়েছে, মার সাথে মনে হয় পুজো দিচ্ছিল তাই। আর এখানে আমাদের আজকে টিফিনে হয়েছে ডিম টোস্ট। মামামকে স্নান টান করে রেডি করে দিয়েছি। আর রেগুলারের মতন এই যে এক টুকরো ক্যাডবেরি দিয়ে দিলাম ওর হাতে, আর এক টুকরো ক্যাডবেরি শ্রেয়ার হাতে দিলাম। দুজনে মিলে ক্যাডবেরি খেয়ে একটু খেলতে বসবে। আজকে শ্রেয়ের ম্যাম পড়াতে আসবে না, বৃহস্পতিবার করে ম্যাম আসে না, শুক্রবার করে আসে। জলটাও খাইয়ে দিলাম, ক্যাডবেরি খেয়েছে যেহেতু। এবারে যাব আমি আমার কাজে, চলো। আজকের রান্নার দায়িত্ব পড়েছে আমার ঘাড়ে। আর রান্নার শালে যেতে না যেতেই এই যে মহারাজ ফোন করে বলল নিচে এসো, জিনিস দেওয়ার আছে। হ্যাঁ, যদিও আমি অর্ডার করেছিলাম এগুলো আনার জন্য, আজকে একটা রান্নার ভিডিও বানাবো সেই জন্যে এইগুলো লাগবে, তাই নিয়ে চলে এসেছে। চলো এবারে রান্নার কাজে যাওয়া যাক। আজকের হবে আমাদের মিক্স ফ্রাইড রাইস আর চিকেন কষা।
তার জন্যই আজকের এত কিছু প্রিপারেশন। তো আমি চিকেন আর চিংড়ি মাছটাকে এক জায়গাতেই মাখিয়ে নেব। একটু আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, নুন আর সোয়া সস দিয়ে, আর একটু ভিনিগার দিয়েছিলাম। আর এদিকে রাইসের জন্য হাঁড়ির মধ্যে আমি নুন, তেজপাতা, গোটা গরম মশলা আর একটু ভিনিগার দিয়ে জলটাকে ফুটতে দিলাম।
আর এদিকে দেখো মা গাজর, বিনস, তার সাথে ক্যাপসিকাম আর এদিকে ডিম বের করে রেডি করে রেখেছি, একে একে সব ভেজে নেব। আর এদিকে মাংসটাও কষাতে দিয়ে দিয়েছি, ভালোভাবে কষানো হোক। আর এদিকে মাম্মামের রাইসটার জন্য যেহেতু ওর খাবারে দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য ওকেও একটু আজকে মিক্সড ফ্রাইড রাইস করে দেবো। তো চটপট করে সব সবজি টবজি দিয়ে একটুখানি ভাজা বসিয়ে দিয়েছিলাম। এই যে দেখো ওর মিক্সড ফ্রাইড রাইস কিন্তু রেডি। দেখো কেমন হয়েছে ওর মিক্সড ফ্রাইড রাইসটা। একটু হালকা করে গোলমরিচের গুঁড়ো, একটু চিনি, একটু নুন দিয়ে দিয়েছি। আর এই যে ওর চিকেনের ঝোল করেছি আলাদা করে, বেশি কষা কষা ওকে দিইনি, তো ও তো ঝোল খায় না, ওই একটু আলুটা চিকেনটা তুলে দিলাম। ওই ঝোলটা না আমি আমাদের চিকেনেই ঢেলে দিয়েছিলাম। আর একদিকে এই যে আমাদের বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো ভাজা বসিয়ে দিয়েছি, সব একসাথেই দিয়ে দিয়েছি গো, অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো। আর চিকেনটা মোটামুটি কষানো হয়ে গেছে, তাই ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে বাটি বাটি করে বেড়ে নিলাম। একটু রাইস আর তার সাথে এই চিকেন কষা আর তার সাথে স্যালাড তো অবশ্যই লাগবে, দিলে ব্যাস আর কিছু চাই না বলো। তো যাই হোক চলো, এবেলার মতন শুধু চিকেন কষাটা করেছি, ওবেলা কিন্তু অন্য কিছু একটা প্রিপারেশন হবে। হ্যাঁ, চিলি চিকেন হবে, যেটা আমি কিন্তু ওই আমার একটা রান্নার নতুন চ্যানেল খুলছি, তো ওটাতে ছাড়বো, তার জন্যই এই প্রিপারেশনগুলো চলছে। তো চলো যাই হোক, এদিকে ভাতটাকে রেডি করে নেওয়া যাক। সব কিছু মোটামুটি ভাজাভুজি সব কিছুই হয়ে গেছে, এবারে শুধু একসাথে সব কিছু মেশানোর পালা। চটপট চলো মিশিয়ে নিই, তাহলে কিন্তু আমার রান্না এদিকে কমপ্লিট হয়ে যাবে। চিকেন কষাও হয়ে গেছে, এটা মেশালেই কমপ্লিট হবে। আর রনির জন্য একটু চিকেন আর ডিম আলাদা করে সরিয়ে রাখবো, কেননা ওই ভেজিটেবলসের সাথে ও এই রাইস খেতে পছন্দ করে না, সেই জন্যেই আর কি। আর অনেকে বলে থাকে যে তোমাদের হাতে অনেক সময়, ঘরের কোনো কাজবাজ করতে হয় না, তো সেই জন্য ইউটিউব খুলে বসে থাকো। কিন্তু না, সেটা একদমই না। আমরা কাজও করি আর তার সাথে ইউটিউবও করি। অনেকের মুখেই শুনেছি যে ইউটিউব করছো, তোমাদের হাতে অনেক সময়, আমরা অত সময় পাই না গো। আসলে সেটা না, করার যদি ইচ্ছা থাকে না, সময়টাকে নিজেকেই বের করে নিতে হয়, এটাই হচ্ছে কথা। যেমন আমাদের ইচ্ছা আছে আমরা কিছু একটা করব, সেই জন্যই সময়টাকে বের করে নিয়েছি। সংসারের কাজ সেরে বাচ্চা কাচ্চা সামলেও সব কিছু মেনটেন করেও আমরা কিন্তু এই ইউটিউবটাকে চালাচ্ছি। তোমাদের মতন লোকের পেছনে কিন্তু আমরা খোঁচা মারতে থাকি না। আসলে তোমরা আমাদের পেছনে সময়টা দাও বলে সেজন্য নিজেদের পেছনে সময়টা বের করতে পারো না। আর সব থেকে বড় কথা কি বলতো, মেয়েরাই হলো মেয়েদের শত্রু, এটা তো কমন ব্যাপার না, সবাই জানে। যাই হোক, আমি স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। মা তো সকাল সকালই পুজো দিয়ে দিয়েছে, আজকের বৃহস্পতিবার আর তার সাথে পূর্ণিমাও ছিল। মা আজকে সকালবেলা পাঁচালিও পড়েছে, ওই যে ঠাকুরের ঘটের কাছে দেখছি পাঁচালি রাখা। আর ওদিকে কিন্তু মেয়েকে রনি ঘুম পাড়াচ্ছে। চলো আমি একটু গপুকে খেতে দিয়ে দিই।
তো মোটামুটি রনি আর বাবা খেয়ে বললো ভালোই হয়েছে। তো চলো নিজের হাতে রান্না নিজে খেয়ে দেখি কেমন হয়েছে। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।